আসসালামু আলাইকুম, আমি Inner Sense Bangladesh থেকে আজকে নিয়ে আসছি আমাদের চিকেন ক্রস 4 হুকের একটা ডিজাইনের একটা ব্রা। এটা একদম 32 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল হবে। এটা কাপড়টা হবে চিকেন কারি কটন কাপড়, যেটা সবাই জানেন যে চিকেন কারি কটন কাপড়টা কতটা হচ্ছে কমফোর্টেবল সফট কাপড়ের মধ্যে হয়। এটা কাপ সাইজটা বড় হবে, সি কাপের জন্য, যাদের সি কাপ তাদের জন্য ফুল কভারেজ হবে। এখানে ক্রসেরও একটা ডিজাইন করে দেওয়া আছে যাতে আপনাদের ব্রেস্ট শেপটা সুন্দর থাকে। আবার এখানে মিডিয়াম ফিতা করে দেওয়া আছে যাতে হচ্ছে আপনাদের আর কি কাঁধে কোনো ধরনের ব্যথা না লাগে। এটা কিন্তু খুবই সফট একটা কাপড়ের মধ্যে এইটা। আর এখানে কিন্তু 4 হুকটাও দেওয়া আছে যাতে সাপোর্টটা খুব ভালো পান। আর এই পোর্শনে কিন্তু বেলটাও কিন্তু চওড়া করে দেওয়া আছে, পিঠের ভাঁজগুলো যাতে না হয় সেজন্য কিন্তু এগুলো দেওয়া। মানে একই সাথে আপনি হচ্ছে চিকেন কারি কাপড়ও পাচ্ছেন, সাথে হচ্ছে ক্রসের একটা ডিজাইনের যেই শেপগুলো হয় আর 4 হুকের যেই মানে সুবিধাটা হয় সেগুলোও কিন্তু আপনারা একই সাথে পেয়ে যাচ্ছেন এই ব্রাতে। 32 থেকে 44 সাইজ পর্যন্ত কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে পিছনের পোর্শনটা, খুবই সফট একটা কাপড়ের মধ্যে হবে, খুবই কমফোর্টেবল হবে এই কাপড়টা। আমি কালারগুলো দেখিয়ে দিব। আর আপনারা কিন্তু চলে যেতে পারেন আমাদের ওয়েবসাইটে, ওয়েবসাইট থেকে কিন্তু আপনাদের পছন্দের পণ্যসমূহ কিন্তু অ্যাড টু কার্ট করে অর্ডার প্লেস করে দিতে পারেন। এটা হচ্ছে আমাদের পিঙ্ক কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর খুব শীঘ্রই আমাদের একদম হচ্ছে ইম্পোর্টকৃত পারফিউম কিন্তু লঞ্চ হয়ে যাবে। আপনারা যারা পারফিউম লাভার আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের পেজে সাথে থাকবেন। অনেক অনেক ভেরিয়েশন কালেকশন আপনাদের জন্য নিয়ে আসবো। ইনার সেন্স মানেই হচ্ছে সবসময় বেস্ট, সেই ধারাবাহিকতাই কিন্তু আপনাদের জন্য এই প্রচেষ্টা যে আপনাদের পারফিউম দিয়েও যেন খুশি করতে পারি। তো এটা হচ্ছে আমাদের ডার্ক পিঙ্ক কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে আমাদের রেড কালারটা, আর এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে আমাদের রানী গোলাপি কালারটা। তো যার যেই কালারটা লাগবে আমাদেরকে একটা Screenshort দিবেন, তারপর হচ্ছে আপনাদের সাইজটা জানাবেন এবং ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে আমাদের প্লেন ডিজাইনের মধ্যে একটা পেন্টি, চায়না ইম্পোর্টেড পেন্টি, একদম প্লেন ডিজাইনের মধ্যে প্লাস সাইজের আপুদের জন্য এটা খুবই কমফোর্টেবল একটা পেন্টি, খুবই সফট একটা কাপড়ের মধ্যে 28 থেকে 52 কোমর পর্যন্ত অ্যাভেলেবেল হয়ে যাবে। খুব লাইট সুদিং কালার এবং হচ্ছে কাপড়টা হবে একদম চায়না অথেন্টিক কটন স্টিচের মধ্যে, খুবই খুবই কমফোর্টেবল, লং লাস্টিং হবে, অনেক পরে অনেক আরাম পাবেন, ব্রিদেবল হবে আপনার, একদম হচ্ছে লং লাস্টিং হবে, 24 ঘন্টা পরে থাকতে পারবেন আপনি। আর এটা হবে হচ্ছে আপনাকে ঘামতে দিবে না সহজে। আর এটা হচ্ছে এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে, এটা অফ হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, আর এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। তো যার যেটা লাগবে আমাদেরকে ইনবক্স করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।